আজকের ভিডিওতে আমরা জানব পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে আমরা কি কি মেডিসিন ব্যবহার করতে পারবো। তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে জেনে নিই পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে আমরা কি কি মেডিসিন ব্যবহার করতে পারবো। সবচেয়ে প্রথম আমরা যেটা দেখব সেই ওষুধটির নাম হলো নরফ্লক্স টিজেড, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এর সাথে আমরা যেটা দেখব সেটা হলো লোমোফেন ট্যাবলেট, এই যে ট্যাবলেটটি। এবার জানবো এই নরফ্লক্স টিজেড ও লোমোফেন ট্যাবলেটটি আমাদেরকে কখন কখন ব্যবহার করতে হবে। আমাদের পায়খানা যদি দিনে দুবার থেকে তিনবার হয় তাহলে আমরা এই নরফ্লক্স টিজেড ও লোমোফেন ট্যাবলেটটি আমরা ব্যবহার করতে পারবো। নরফ্লক্স টিজেড ট্যাবলেটটি আমরা খাবো দিনে দুবার খাওয়ার পরে এবং এর সাথে খাবো এই লোমোফেন ট্যাবলেটটি দিনে দুবার খাওয়ার পরে। আর পায়খানা যদি দিনে তিনবার থেকে চারবার বা তার আরও বেশি হয় তখন আমরা খাবো নরফ্লক্স টিজেড ট্যাবলেটটি খাবো দিনে দুবার, আর এর সাথে লোমোফেন এই ট্যাবলেটটি আমরা খাবো তখন দিনে দুবারই খাবো দু পিস করে। এবং এর সাথে আমরা খাবো সেটা হলো এই ইকোনম স্যাচেটটি, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইকোনম স্যাচেটটি আমাদেরকে খেতে হবে 10 ml জলে গুলে এই স্যাচেটটি খেতে হবে দিনে দুবার। আর এর সাথে খেতে হবে এই ইন্টারলক এই সাসপেনশনটি। এই সাসপেনশনটি আমাদেরকে খেতে হবে সকালে ও রাতে দিনে দুবার। আর এর সাথে আমরা খাবো এই ওয়ালাইট ওআরএসটি, এবং এটা খেতে হবে 1 লিটার জলে। 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে আমরা এই ওয়ালাইট ওআরএসটি আমরা খাবো। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে আমরা কি কি মেডিসিন ব্যবহার করতে পারবো। সবথেকে প্রথমে আমরা যেটা দেখলাম সেটা হলো নরফ্লক্স টিজেড, তারপরে দেখলাম লোমোফেন, তারপরে ইকোনম স্যাচেট, তারপরে ইন্টারলক, আর সর্বশেষ দেখলাম সেটা হলো ওয়ালাইট ওআরএস। তাহলে বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম হেলথ টিপস ভিডিও পেতে। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।